উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সনদ বা ইউএনএফ ট্রিপল সি কার্যকর করার জন্য বিশ্বের প্রথম বড় চুক্তি যেখানে উন্নত দেশগুলোকে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে বাধ্য করা হয়, সেটি ছিল Kyoto Protocol. চুক্তিটি উনিশশো সাতানব্বই সালে গৃহীত হওয়ার প্রায় আট বছর পর দু হাজার পাঁচ সালের ষোলোই ফেব্রুয়ারি কার্যকর হয়। Voluntary carbon market, emission trading, clean development মেকানিজমের মতো নতুন ধারণা এনেছিল প্রোটোকলটি। প্রোটোকলে চল্লিশটি শিল্পোন্নত ও পরিবর্তনশীল অর্থনীতির দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নকে অ্যানেক্স একের আওতাভুক্ত করে প্রতিটি দেশের জন্য আলাদা কিন্তু বাধ্যতামূলক নির্গমন হ্রাসের লক্ষ্যমাত্রা স্থাপন করা হয়। কিন্তু একটি বড় সমস্যা ছিল, তৎকালীন সবচেয়ে বড় দূষণকারী দেশ আমেরিকা ও কানাডার মতো দেশগুলো চুক্তিটি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। আবার ভারত ও চীনের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য কোনো বাধ্যতামূলক লক্ষ্যমাত্রাও ছিল না। ফলে বিশ্বের মোট নির্গমন বাড়তেই থাকে। ঐতিহাসিক এই চুক্তির প্রথম পর্বে অর্থাৎ দু হাজার আট থেকে বারো সালের মধ্যে অ্যানেক্স একের দেশগুলো সম্মিলিতভাবে তাদের গ্রিনহাউস গ্যাস নির্গমন উনিশশো নব্বই সালের স্তরের থেকে পাঁচ পার্সেন্ট কমানোর সামগ্রিক লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে যায় ও প্যারিস চুক্তির পথ উন্মোচন করে দেয়।